ও মা, সকাল সকাল তুমি সাখী এখানে বসছে কি গো?
কি গো?
হ্যাঁ,
বসছি, রোদ বেরিয়েছে, কাজ তো অনেক আজকে, অনেক দিনের পরে রোদটা বেরিয়েছে,
আর এমন রোদ বেরিয়েছে রোদের দিকে তাকানো যাচ্ছে না।
তাকানো যাচ্ছে না। আর রোদে এই গরুকে জল দেখাতে হবে, কাজ করতে হবে, পরপর কাজ করতে হবে। তারপরে তুই দেরি করছিস কেন? সৌমেন যে আসবে আজকে বাড়িতে, যা কি মাছ আনবি না মাংস আনবি কি আনবি যাই আনতে তো হবে, আসবে তারা।
হ্যাঁ, সাখিকে জিজ্ঞাসা করি কি আনলে ভালো হবে। সাখী, সৌমেন আসছে, কি আনলে ভালো হবে? হ্যাঁ, মাংসের ভক্ত লোককে যদি জিজ্ঞাসা করা হয় মা কি আনলে ভালো হবে, সে কি বলবে?
মাংস।
তো যাই হোক, মাংস আনতে সত্যিকারে মাংস আনতেই বেরিয়েছি, সৌমেন আসবে। আর যাবো একটা জায়গা, কারণ সাখী বিয়ের আগে থেকেই আমাকে বলছিল যে বিয়ে করলে একটা আলমারি আনতে হবে, কারণ জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে। তো সেই আলমারিটা আনতে আজকে যাব। কোথায় যাব কি আবার সব কিছু তো থাকবে ভিডিওতে, অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা খারাপ কমেন্ট করছেন তারাও দেখবেন ভিডিওটা, কোনো অসুবিধা নেই। মানে সব কিছু যখন সত্যতা জানতে পারবেন তারপরে আশা করি আর খারাপ কমেন্ট করবেন না। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। মা তাহলে আসছি বলে তো, এই সাইকেলটা বের করে দাও একটু আমার। হ্যাঁ, এ তুমি সে চশমাটা এনে দাও তো, এ রোদ বেরিয়েছে না, চোখে লাগবে প্রচুর। তো বেরিয়ে পড়েছি চশমাটা পরে একদম, যাতে রোদটা চোখে কম লাগে। সাইকেলটা বের করে দে, সাইকেলটা বের করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সাইকেলটা বের করে দাও একটু, কারণ রাস্তাটা কাদা আছে তো, মানে ঘর থেকে বাইরে বেরোতে কাদা আছে, এই পাথরগুলোর উপর দিয়ে আস্তে করে সাইকেলটা বের করতে হয়। সরে আসতে হবে। সাইকেলটা একবার ধুতে হবে বুঝলে তো, রিম টিমগুলো একদম কাদা হয়ে গেছে। আস্তে আস্তে নিয়ে যাবে, সাবধানে, আস্তে আস্তে করে বেরিয়ে পড়ি।
কি রোদ গো আজকে।
প্রচুর রোদ। কি আনতে হবে নাকি?
না
হ্যাঁ বলো, কিছু খাবার আনতে হবে নাকি?
হুম, না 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 না, হুম,
হ্যাঁ, কিচ্ছু আনতে হবে না? সত্যি তো? সত্যি তা আসছি তাহলে। হ্যাঁ, আজকে একটা বাতাই মাকে, হ্যাঁ মনে করি রোদ হয়েছে না, কাজগুলো তাড়াতাড়ি করে ফেলে।
হ্যাঁ যা সাবধানে। হুম
হ্যাঁ, আমি আসছি কাজগুলো করে। হ্যাঁ হ্যাঁ তাহলে
হ্যাঁ যা সাবধানে। হ্যাঁ সাবধানে যাও।
হ্যাঁ, অনেক দিনের পরে চলে এসেছি অনুপবাবুর দোকানে চিকেন নিতে। আর সৌমেন এসছে, মানে সৌমেন ব্রয়লার খাবে না, একটু রঙিন মুরগি নিতে হবে। লাল পাখি, লাল পাখি আছে তো অনুপ? কত করে বা?
দুশো কুড়ি টাকা লাগা হচ্ছে, করে দিচ্ছি।
ঠিকঠাক করবে তো নেব। এইটা কাটা হয়ে গেলে কাটবে বলছে, তো মাংসটা নিয়ে নিই তারপরে। হ্যাঁ, বেশি করো না, এক কিলো।
হুম হুম হুম
এক কিলো খোলো।
চার লোক পাঁচ লোক এক কেজির বেশি কী হবে?
হ্যাঁ,
মাংস খুব বেশি কি খাওয়া যায় নাকি?
বেশি খারাপ বিরক্ত।
বিরক্তিকর। ডবল পলিথিন করে দেবো না। তো মাংস নেওয়া কমপ্লিট, এবার ফিরতে হবে বাড়ি। মাংস এনে রেখে দিয়েছি। আর আজকে মাংস আনার উদ্দেশ্য, আজকে আমার ডার্লিং বাড়িতে এসেছে, সৌমেন, যে এখন ক্যামেরার ওপারে দাঁড়িয়ে আছে। তো তাকে নিয়ে একটা কোথাও যাব। কোথায় যাবো সাথে? কোথায় যাবো?
আলমারি
আলমারি কিনতে। মোটামুটি বিয়ের আগে থেকেই সাথী বলেছিল যে ঘরের জিনিসপত্র অগোছালো থেকে গোছালো রাখতে হলে আলমারি আনতে হবে, তার জন্য যেতে হবে আলমারি আনতে। মা আসি বলে না।
হুম সাবধানে যাবি।
আর বাবা, হ্যাঁ বাবা এলে বলবে দেশি মাংস আছে, বুঝতে পারলে তো, আর সুন্দর করে কষিয়ে রান্না করতে, ঠিক আছে?
আচ্ছা
বেশি ঝাল দিতে না বলবে। আর আমার কাঁচা লঙ্কা দিয়ে যদি রান্না করো আরও ভালো, রঙের দরকার নেই, বুঝতে পারলে তো, স্বাদ হলে হবে নাকি সৌমেন?
আচ্ছা,
হুম।
তো আসছি মা, সাথে আসছি।
হ্যাঁ সাবধানে যাবি।
আর তোকে তুই ফোনটা অন রাখবি, তুমি ফোনটা অন রাখবে, আমি তোমাকে ফোন করে ছবিগুলো পাঠাবো, কোনটা কীরকম ডিজাইনটা তোমার পছন্দ হবে বলবে, তাহলে সেরকম আনবো, বুঝতে পারলে তো? মা আসছি।
যাও, সাবধানে যাও।
হ্যাঁ সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকে যাবো। মানে আমি তো প্রতিজ্ঞা করেছিলাম যে জীবনে বাইকে আর কোনোদিন বসবো না, আর যদি বসি কি মা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও যাও যাও।
হ্যাঁ চারদিকে কাদা কাদা ঘুরতে আর কি করবে।
এই জায়গাটা রোদ লাগে রে।
সাবধানে থাকবে সাকি, খেয়ে নেবে, বুঝলে তো? আর তোমার কি ইয়ে শরীরটা দুর্বল দুর্বল লাগছে বলছো, একে তুমি একটু নুন চিনি জল করে খাবে তো। ও সৌমেন, মনে করবে তো ওআরএস আনতে, ওআরএস যে এগুলো না এগুলো সেগুলো আনতে একটু মনে করে দেবে তো, বুঝলে স্যার?
Yes sir.
আছে আছে ওআরএসটা দাও তো, খাইতে খেতে দাও তো। শরীর দুর্বল করে, পা হাত যন্ত্রণা করে, মাথা ব্যথা ব্যথা করে করে। চলো আর দেরি করে লাভ কি, কটা বাজে?
হুম। এগারোটা।
ও ইয়ে সাকি ঘড়িটা এনে দাও, মাথার কাছে আছে সেখানে। সময় বাতাবি নিয়ে যাবে তো।
হুম। পাকছে।
হ্যাঁ পেকে গেছে প্রায়, হ্যাঁ রসালো হয়েছে বছর, কি বলতো বৃষ্টি হচ্ছে তো প্রথম থেকে, দানাগুলো একদম রসালো হয়েছে। নিয়ে যাবে দুটা, বেশি না দুটা নিয়ে যাবে, আবার আসবে যাবে তখন কোনো ব্যাপার নেই, তখন নিয়ে যাবে পরে নাকি।
নিয়ে যাও। হুম।
বাতাবিগুলো দাও, টুসটুস হয়েছে, ছালগুলো একদম পাতলা, দেখেই লোভ লাগে।
কি গো মা, কি রান্না হচ্ছে?
আজকে রান্না হবে চচ্চড়ি হবে আর মাংস হবে, আর ভাজাভাজি করলে হতো, বললো যে ও সৌমেন বললো করতে হবে না কিছু, একটা দুটোই হয়ে যাবে।
ও আচ্ছা,
সবজি কাটা হচ্ছে এখন, রান্না হবে।
ভাত বসানো হয়েছে।
মাংস মাংস ধুয়ে আনা হয়েছে, ভাত ভাত বসানো হয়ে গেছে, হবে পরপর হবে।
আচ্ছা,
বিয়ের পরে যে জ্বালা বুঝতে পারছি আজকে, সত্যি বলছি। না না, বিয়ের আগে থেকেই সাখী বলেছিল যে আমি যা মানে আমার জন্য একটা আলমারি আনতেই হবে, কারণ আমার জিনিসপত্র গুটিয়ে রাখতে হবে। তো সেই কারণে চলে এসেছে আমাদের বালিঘাটে মানসী বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। এই আলমারিটা নিলাম, খোলা আছে না, হ্যাঁ ঠিক আছে, ছোট্ট, কারণ আমার ঘরের হাইট যেরকম সেই অনুযায়ী নিলাম। তো সময় সেখানে ইয়ে হয়ে গেছে নাকি, নিচটা জাম পড়ে গেছে নাকি বলতো? না ঠিক আছে, এটা নিলাম। আর এটা একটা আলনা নিলাম যেখানে কাপড় টাপড় রাখা যাবে। আর একটা ছোট্ট করে কম সম খরচার ভেতরে, মানে কম সমের ভেতরে একটা ড্রেসিং টেবিল নিলাম। দাদা কাঁচটা এরকম যে দাগ দাগ হয়ে আছে, এটা পুরো ফ্রেশ হবে তো?
হ্যাঁ, ভিজা না রাস্তা দিয়ে।
হ্যাঁ, মানে ফ্রেশ হয়ে যাবে কাঁচটা, ভালো তো দাদা?
হুম হুম হুম।
তো এই জিনিসপত্রগুলো নেওয়া হলো। এবার টোটো আসছে, আর এখানে নাকি পাইকারি রেটে সব পাওয়া যায়। দেখা যাবে কত কী রেটে পাইকারি রেটে পাওয়া যায়, যখন বিল হবে তখন বোঝা যাবে। আর যতক্ষণ টোটো না আসছে তখন আমাদের এখানে বসতে হবে, তারপর টোটো এলেই মালগুলো লোড করে বেরোবো।
বাবা এত কিছু কি রান্না হচ্ছে গো?
মাংস হবে শুধু,
মাংস হবে?
মাংসটা শুধু হবে এখন। তারপরে তোমার মা তো রান্না করেছে চচ্চড়ি,
আচ্ছা আচ্ছা। হুম, তো এখন আলু ভাজা হচ্ছে নাকি মাংসের?
পটল ভাজা এইসব। এখন আলুটা একটু আর একটু ভেজে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
এবার লোডিংয়ের কাজ চলছে, এসে গেছে টোটো,
দুলো দুধারে পায়ে ধরো, হ্যাঁ নিচে দুলো দুধারে ধরো, ধরো উঠাও,
টোটো এসে গেছে, এবার লোডিংটা হবে টোটোতে।
গুছাও গুছাও, আমি দাঁড়িয়ে দেখি, গুছাও, আস্তে কি ধরবো, কেন ধরবো,
ও সাইডে পুরো ঠাকা হবেন কিন্তু রং উঠে যাবে।
বাস এবার পিছনে আমি দেখি যা দিও, তুমি দড়ি বাঁধো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে দাদা করতে।
কেন ফাঁকা রইব?
হাত ছেড়ে থাকে তো, যে হাতে থাকে তো হবে না, না রইবে না।
দাঁড়াও দাঁড়াও, আমি কোথায় দেখো।
তাহলে আলু ভাজা কমপ্লিট হয়ে গেল। বেশ সুন্দর হয়েছে তো লাল লাল আলু ভাজাটা। হুম, কড়াইতে তেল দেওয়া হলো, এরপরে দেওয়া হবে।
এটা গরম হোক।
আচ্ছা,
এবার তেজপাতা দেওয়া হবে,
হ্যাঁ, তারপরে
তারপরে এই গোটা গরম মশলা,
আচ্ছা,
তারপরে পেঁয়াজ।
তো ফাইনালি সব কিছু লোড কমপ্লিট হয়ে গেছে। আর দাদাকে thank you dressing টেবিলে বসার জন্য একটা টুল আমাদের দিয়েছেন, এটার জন্য thank you. তবে এটা সবার জন্য নয়। আবার টুল দেখাবো কি, টুলের আবার দেখানোর কি আছে?
ও তোর দেখি দেওয়া হবে।
হুম, টুল টুল দিয়েছে দাদা, তো টোটো লোড করে বেরিয়ে যাবে।
তাহলে মাংস মাংস কষা হচ্ছে নাকি?
মাংসটা এই মাত্র দেওয়া হলো, কষা আরম্ভ।
আচ্ছা,
আর দেশি মাংস একটু সময় লাগবে।
হুম। আজকে মাংস করার উদ্দেশ্য কি গো?
হ্যাঁ, আরে উদ্দেশ্যটা হচ্ছে সৌমেন এসছে অনেকদিন পরে,
আজকে মাংস করার উদ্দেশ্য কি? ও হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগির মাংস কষা কষা করবে।
হবে সেরকম হবে।
হুম, ঝাল ঝাল যেন হয় তো।
জিনিসপত্র তো নেওয়া কমপ্লিট, এবার দাদাকে করতে হবে পেমেন্ট। দাদা আমাদের বিলটা হয়ে গেছে,
হ্যাঁ, বিল হয়ে গেছে আপনার।
এইটা এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি দাদা আমি একটা কথা বলছি, ধরুন কেউ এলো আমার ভিডিও দেখে কেউ এলো, তার জন্য কি কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট থাকবে? কারণ পুজো চলছে তো, পুজো আসছে সামনে, তো তার জন্য কিছু ডিসকাউন্ট টিসকাউন্ট স্পেশাল থাকবে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি আসে, হ্যাঁ অবশ্যই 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 ডিসকাউন্ট থাকবে, সঙ্গে কিছু গিফট থাকবে।
গিফট থাকবে?
হ্যাঁ,
তা আপনার এটা হচ্ছে কি,
আমাদের লোকেশান হচ্ছে বালিঘাই বন্ধন ব্যাংকের সামনে আমাদের দোকান, আর গোডাউন হচ্ছে বাল হ্যাঁ হ্যাঁ গোডাউন বালিঘাই তাজপুরের মাঝামাঝি জায়গায়।
আচ্ছা গোডাউন হচ্ছে, হ্যাঁ দোকানে এলেই তো দোকান থেকে নিয়ে আসা হবে। হ্যাঁ পুরো ভরপুর, মানে আলমারি, ড্রেসিং টেবিল, গাদ্দা, কাঠের পালঙ্ক, মানে এ টু জেড কোনো কিছুর অভাব নেই, একদম ফুল প্যাকড আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর দোকানটার নাম হচ্ছে
Manasi bedding and steel furniture, Balighai.
steel furniture. R contact নাম্বারটা বলুন দাদা।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine four seven four seven one four five double one.
সবসময় মোটামুটি সারাদিনে যখন খুশি ইয়ে আসতে পারবে।
সকাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা থাকে।
পূজার সময় স্পেশাল কিছু অফার আছে নাকি?
পুজোর পুজোর সময় আপনার ভিডিও দেখে এলে তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
হুম,
হ্যাঁ, তাছাড়া এমনি এমনি প্রত্যেকটা মালের সঙ্গে একটা গিফট পুজোর পারপাসে আমরা দিই দিব।
প্রত্যেক বছর দেওয়া হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আর দেরি করছেন কেন? বাড়ির সামগ্রী কেনার জন্য বা বিয়ে বাড়ি হোক কি যে কোনো আসবাব কেনার জন্য চলে আসুন দাদার দোকানে, আর অবশ্যই ডিসকাউন্টও পাবেন খুব ভালো।
অনেকক্ষণ পরে জল ঢালতে হবে, যতক্ষণ না এ হচ্ছে।
না
হুম, দেশি মুরগির মাংস না, চাপিয়ে চাপিয়ে রান্না করতে হবে। দেখো সব, দেখো কত সুন্দর মাংসটা, দেশি মুরগির মাংস। বাবা রান্না করছে, সেই ভালো হবে। হুম।
মানে বাবা রান্না বান্না করে বাবাই একা শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া, না কি গো?
কটা বাজে সেটা কি আছে? গা ধুইছি আমি দেড়টার সময়, খাইছি আড়াইটার সময়,
আড়াইটা কি গো? তিনটা এক, আড়াইটা তুমি তো তাড়াতাড়ি বললে,
তাই না?
তিনটা এক হয়ে গেছে।
আবার তুই তো জানো যে আমি গা ধোয়া মানে আমাকে খাইতে হবে।
হ্যাঁ, আমরাও তাড়াতাড়ি চলে আসলাম, টোটোটা যেতে দেরি করলো, মালগুলো লোড করতে দেরি হলো, তারপরে আস্তে আস্তে রাস্তায় বৃষ্টি, এইসব নিয়ে দেরি হয়ে গেল আর কি। আর এখানে সৌমেন বসছে খেতে, এদিকে মা, মা কোথায়? ও মা, আলমারিটা পছন্দ হয়েছে তো?
কি গো, আমার পছন্দ কি আছে,
না তোমার পছন্দের কিছু নেই? হ্যাঁ
তোরা ব্যবহার করবি তোদের পছন্দ।
না সৌমেন, সেখান থেকে কিন্তু অনেকটা কমে পড়লো বলো।
হুম হুম
এ সাখী, ও সাখী, তোমার জন্য স্টুলটা কিন্তু ফ্রি দিয়েছে সৌমেন।
হুম
এই প্রথমবার তো খেলে মনে হয়।
স্যালাড, লেবু, পটল ভাজা, একদম
ঠিকঠাক আছে সব? ঠিকঠাক আছে তো? হ্যাঁ, তারপরে তোমার পছন্দের দেশি মুরগি কিন্তু, বুঝলে তো?
ঠিক আছে। হ্যাঁ,
মুরগিও কিন্তু একদম দেশি, বুঝতে পারলে?
চাপ নেই।
সৌমেনকে দাও তরকারি দাও, আমাকে পরে দেবে। সৌমেনকে তরকারিটা দাও।
ও আর তো কি করা হবে,
সৌমেন কেমন হয়েছে বলো খেয়ে মাংসটা আজকে?
বলো।
খাওয়াটা শুরু করুন।
হ্যাঁ খাওয়া সৌমেনে শুরু করে দেবো।
কালার তো পুরো সেই।
মাংসটা দেখো, আলু খেয়ে কিছু লাভ নেই, মাংসটা দেখো দেখি মাংসের টেস্ট কেমন। বলেছে তো একটা ঘরোয়া মুরগি। মাংস ভালো খেতে, ভালো তো?
হুম।
তো চলো আর দেরি করবো না, আমিও খেতে বসবো, কারণ খিদা পেয়েছে ভীষণ। রাতের বেলা আজকে খাওয়া দাওয়া কী আয়োজন হয়েছে?
আয়োজন বলতে দুপুরের তরকারি আছে একটু, তারপর সৌমেন গেছে লবঙ্গ লতিকা আর ইয়ে নিয়ে এসেছিলো সিংড়া, সেগুলোও আছে, খাওয়া হয়নি।
হুম হুম হুম
এই এইসব দিয়ে খেয়ে নেওয়া হবে রুটি।
মানে অ্যাকচুয়ালি দুপুরের পরে আবার একদম রাতে, মানে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল, তারপর একদম রাতে। আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়নি, আজকে বিকালে খাওয়া দাওয়া হয়েছে, কারণ বিকাল তিনটার সময় আজকে লাঞ্চ হয়েছে, খেতে অনেকটাই দেরি হয়েছে।
হ্যাঁ, খেতে দেরি হয়ে গেছে না।
তারপরে সৌমেন বাড়ি গেল, তারপরে আমারও অনেকটাই পরিশ্রম, সকাল থেকে বেরিয়েছিলাম এই কেনাকাটার জন্য, ওইসব করতে গিয়ে পরিশ্রম হয়ে গেছে, তাই একটু বিশ্রাম করছিলাম। এখন একদম খাওয়া দাওয়ার টাইম। আর ঘরে কেমন করে কি রাখা হয়েছে, আলমারিগুলো কোথায় কি রাখা হয়েছে, কীভাবে সাজালাম, সেগুলো অবশ্যই আগামীকালের ভিডিওতে দেখাবো, আজকে আর দেখানো সম্ভব হলো না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।